Hasina সরকার পতনের পর থেকে দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে তেমনটা দেখা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন রয়েছে তার বিরুদ্ধে। এবার আবারও আলোচনায় এলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি। প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে কয়েকজন অতিথিদের সঙ্গে নিয়ে Raisa ও আফ্রিদি গলায় মালা জড়িয়ে বিয়ের সাজে ছবি তুলছেন। তবে tiktokar রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা বারবারই অস্বীকার করে আসছিলেন তিনি। তবে সেই রাইসার সঙ্গে আত্মগোপনে থাকা আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়ে গেছে। ছবিগুলো দিন তারিখ কিংবা কবে বিয়ে হয়েছে এই ব্যাপারে কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। এই বিষয়ে আফ্রিদিও গণমাধ্যমকে এখনও নিশ্চিত করে কিছু বলেননি। এদিকে অন্তর্জালে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। অন্যদিকে অনেকে আবার ধারণা করছেন এই ছবিগুলো হয়তো কোনো মিউজিক ভিডিও কিংবা টিকটকের জন্য করা কোনো শুটিংয়ের দৃশ্য। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.